ধানক্ষেত পেলেই টাইগাররা গর্জে ওঠে, সেটা আরও একবার প্রমাণ হয়েছে মিরপুরের মাটিতে। আমি সমালোচনা করছি না এবং প্রশংসাও করছি না, তবে বাস্তবতাটা হচ্ছে এরকমের পিচে খেলে রান করে ম্যাচ জয় করে আসলে কি লাভ ভবিষ্যতের ক্রিকেট নিয়ে, সেটাই এখন সবার প্রশ্ন। মিরপুরের এরকমের পিচ আগে কেউ কখনো দেখেছে কিনা সেটা এখন পর্যন্ত কেউ বলতে পারবে না, যেখানে ড্যারেন সামি পর্যন্ত উল্লেখ করেছে এরকমের পিচ আমি আমার জীবনে দেখি নাই। তবে আমিও দেখি নাই, মিরপুরেও এরকমের পিচ আমরা কখনো দেখিনি। গামিনী ডিসিলভা থাকা পর্যন্ত তাকে নিয়ে অনেক কথা হয়েছিল, এরকমের পিচ মিরপুরে তিনি কেন বানান, তার স্বেচ্ছাচারিতা, অনেক সমালোচনা হয়েছে, আমরাও সমালোচনা করেছি। কিন্তু নতুন কিউরেটর আসলো টনি হেমিং, তিনি আসলে কি করলেন, তার প্রথম অ্যাসাইনমেন্টটা এখানে কীরকমের ছিল সেটা পুরো বাংলাদেশ দেখেছে। ধান ক্ষেতের সাথে তুলনা করে ফেলেছেন ইতিমধ্যেই অনেকেই। এরকমের পিচ আপনি আসলে ধান খেতেই দেখবেন, যখন আসলে ধান কেটে উঠানো হয় তখন সেখানের অবস্থাটা মোটামুটি এরকমেরই থাকে। মিরপুরের এই পিচ কি প্রমাণ করে না কিউরেটরদের কোনো দোষ নেই পিচ বানানোর ক্ষেত্রে, পুরোটাই টিম ম্যানেজমেন্টের কারসাজি, তাদের নির্দেশনা অনুযায়ী কিউরেটররা পিচ বানান। সেক্ষেত্রে বিগত সালগুলোতে গামিনী ঠিক সেই কাজটাই করেছেন। মিরপুরের হোম কন্ডিশন কাজে লাগিয়ে একটা দল বাংলাদেশ সেখানে জিততে চায়, কয়েকটা ম্যাচ জিততে চায়, র্যাঙ্কিংয়ের একটু উন্নতি চায়। এছাড়া ভবিষ্যৎ ক্রিকেটের তেমন কোনো উন্নতি আসলে তারা চায় কিনা সেটাও এখন অনেক ক্রিকেট বোদ্ধাদের প্রশ্ন। মিরপুরের এই কন্ডিশনটা ব্যাটিংয়ের জন্য 250 কিংবা 270 রান সংগ্রহ করার মতো ছিল প্রশ্ন এটা অনেকেরই, কেননা বাংলাদেশের ব্যাটিংয়েও কিন্তু যখন বাংলাদেশ 42 কিংবা 43 ওভার 45 ওভার পর্যন্ত ব্যাটিং করছিল, তাদের ব্যাটিংয়ের যেই অ্যাপ্রোচ সেখানেও কিন্তু প্রমাণ হয়েছে বাংলাদেশ সর্বোচ্চ 180, 90 কিংবা 200 রানটা ক্রস করতে চাচ্ছে। সেক্ষেত্রে রিশাদ হোসেনের শেষ দিকের যেই ব্যাটিংটা, তার ওই ক্যামিওতে বাংলাদেশ 207 রান পর্যন্ত পৌঁছাতে পারে। 207 রানের জবাবে ব্যাটিংয়ে নেমে ওয়েস্ট ইন্ডিজের শুরুটাও কিন্তু খুব ভালোভাবেই হয়েছে। সেক্ষেত্রে ব্র্যান্ডন কিংয়ের হাত ধরে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং যাত্রাটা ওপেনিংয়ে 50 ঊর্ধ্ব একটা পার্টনারশিপ হয়। তবে সবার ধারণা ছিল বাংলাদেশ যদি এখান থেকে 2-3টা উইকেট সংগ্রহ করতে পারে, 60 কিংবা 70 রান 80 রানের মধ্যে ওয়েস্ট ইন্ডিজ গুটিয়ে যাবে, এই 207 রান তারা করতে পারবে না ওয়েস্ট ইন্ডিজ। সেই জিনিসটাই কিন্তু হয়েছে এই পিচে ওয়েস্ট ইন্ডিজ 207 রান পর্যন্ত করতে পারেনি। তবে আপনি একবার কল্পনা করেন, এইখানে ওয়েস্ট ইন্ডিজ না হয়ে যদি আফগানিস্তান দলটা হতো, বাংলাদেশের আসলে কি অবস্থাটা হতো। কেননা কয়েকদিন আগেই তো আরব আমিরাতে আমাদের সিরিজ হয়েছে, odi series, সেখানে বাংলাদেশ 100 রান ক্রস করতে অনেক কষ্ট হয়েছে, 200 রান তো করতেই পারে না ভালোভাবে। সেখানে আফগানিস্তান 293 রান পর্যন্ত করে, আমরা আটকে যাই 109 কিংবা 180-90 রানের মধ্যে। সেই আফগানিস্তান দল যদি বাংলাদেশের বিপক্ষের এই মিরপুরের এই কন্ডিশনে খেলতো, বাংলাদেশ কি আদৌ 200 স্কোর করতে পারতো এবং ম্যাচটা কি বাংলাদেশ জয় করতে পারতো, সেটাও এখন অনেকের প্রশ্ন। আপনি একবার কল্পনা করেন তো, এই ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ না হয়ে যদি আফগানিস্তান হতো, বাংলাদেশের অবস্থাটা কি হতো? আমরা কিন্তু আবুধাবিতে বাংলাদেশ এবং আফগানিস্তানের যেই ম্যাচ হয়েছে সেই বিষয়টা লক্ষ্য করতে পেরেছি, যেখানে আফগানিস্তানের দল 293 রান করে, সেখানে আমরা 200 রান ক্রস করতে পারি না আফগানিস্তানের বিপক্ষে, তাদের বোলিং অ্যাটাকের বিপক্ষে। এবং আমরা 109 রানেও আফগানিস্তানের সাথে অল আউট হয়ে যাই, আফগানিস্তানকেও আটকে রাখতে পারি না 250 রানের মধ্যে। যে আফগানিস্তানের সাথে আমরা আরব আমিরাতে হোয়াইট ওয়াশ হয়ে আসি এবং হোম কন্ডিশনে এসে ওয়েস্ট ইন্ডিজকে ডুবিয়ে দেই ধান ক্ষেতের মতো একটা পিচ বানিয়ে। তবে আফগানিস্তানকে যদি এখানে আনা হতো, ওয়েস্ট ইন্ডিজের জায়গায় যদি আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে বোলিং করত, বাংলাদেশকে আদৌ 150 রান কিংবা 100 রান পার করতে পারতো কিনা, সেটাও যারা আফগানিস্তানের সাথে বাংলাদেশের সিরিজটা দেখেছে তাদের সবচেয়ে বড় প্রশ্ন এখন সেই বিষয়টা। যদি ক্রিকেটের উন্নতি না করা যায়, এরকমের পিচ বানিয়ে 2-4টা ম্যাচ আসলে জয়লাভ করে সেই বেনিফিটটা কি আদৌ বাংলাদেশ ক্রিকেটের সাথে হচ্ছে কিনা, এটা তো আসলে বাংলাদেশ ক্রিকেটের সাথে প্রতারণা রীতিমতো। কেননা এই 2-4টা ম্যাচ জয় আপনাকে কিন্তু কাঙ্ক্ষিত যেই লক্ষ্য সেখানে পৌঁছাতে পারবে না। এশিয়া কাপের মঞ্চ কিংবা ত্রিদেশীয় সিরিজ কিংবা অ্যাওয়ে সিরিজগুলো, অথবা আপনি যদি ওয়ার্ল্ড কাপের কথা চিন্তা করেন, সেই আসরগুলোতে বাংলাদেশ কীরকমের পারফরমেন্স করবে এরকমের ফেক কনফিডেন্স নিয়ে। এই জয়ে আপনি হয়তোবা বাহবা দিতে পারেন, আমি অন্তত এই জয়ে বাংলাদেশকে বাহবা দিব না, কেননা এরকমের কন্ডিশনে জয়লাভ করার কোনো মানে আমার কাছে অন্তত হয় না। আপনি হয়তোবা বলবেন প্রত্যেকটা দলই তো হোম কন্ডিশনের অ্যাডভান্টেজটা নেয়, সেক্ষেত্রে আপনি যদি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ম্যাচগুলো দেখেন, সেখানে তারাও কিন্তু পেস যেই কন্ডিশন তৈরি করে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে গিয়ে কিন্তু মোটামুটি ভালোভাবেই খেলতে পারে এবং নিউজিল্যান্ডও অস্ট্রেলিয়াতে গিয়েও খেলতে পারে। তাদের হোম কন্ডিশন পেস নির্ভর, সেক্ষেত্রে দুইটা দলই কিন্তু তাদের অ্যাওয়ে সিরিজগুলোতে ভালো পারফরমেন্স করে। এবং অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার যদি সিরিজগুলো দেখেন, অস্ট্রেলিয়া যখন ইন্ডিয়াতে আসে সেখানেও কিন্তু অস্ট্রেলিয়া ব্যাটিংটা কিন্তু ভালোই করে।
কম্পিটিশনটা কিন্তু খুব দারুণ হয় ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার ম্যাচ। ইন্ডিয়া একটা সময় নাগপুরের পিচ নিয়ে অনেক সমালোচনা হয়েছে, তাদের সেই হোম কন্ডিশনের যেই অ্যাডভান্টেজ, আশ্বিন জাদেজাদের স্পিন ভেলকি, সেই হোম কন্ডিশন নাগপুরের সেই সমালোচনা কিন্তু ইন্ডিয়া কাটিয়ে এই পর্যায়ে এসেছে। এখন কিন্তু ইন্ডিয়ার কন্ডিশন নিয়ে কোনো দল অভিযোগ করার মতো কিন্তু নেই। তারা এই আধুনিক ক্রিকেটের সাথে, সময়ের সাথে তারা নিজেদেরকে পরিবর্তন করে এখানে নিয়ে এসেছে। অথচ আমরা এখনও ১৯৯০ সালের মতো একটা পিচ তৈরি করে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করি। তবে সব কিছু ছাপিয়ে বাংলাদেশ এই ম্যাচটা জয় করেছে এবং তাদের যেই লক্ষ্য ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়, সেই পথে আরও একবার হেঁটে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। তবে এই ম্যাচের ক্যাপ্টেন্সির জন্য মেহেদী হাসান মিরাজের কয়েকটা বিষয় ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় অনেকে প্রশ্ন তুলেছেন। সেক্ষেত্রে রিশাদ হোসেনকে বোলিং দেওয়া এবং তার নিজের বোলিংয়ে আসা, এই বিষয়টা সবচেয়ে বেশি উল্লেখ হয়েছে সেই সব জায়গায়। কেননা মেহেদী হাসান মিরাজ রিশাদকে কন্টিনিউ করেননি, যেখানে রিশাদ একজন স্পিনার, লেগ স্পিনার এবং ওয়েস্ট ইন্ডিজের প্রথম যেই ৫টি উইকেট তিনিই সংগ্রহ করেছেন, সেখানে তাকে বোলিংয়ে কন্টিনিউ না করে নিজে কন্টিনিউ করা, অন্যান্য বোলারদের কন্টিনিউ করানোটা প্রশ্ন তুলেছে। কেননা rishad hossain কিন্তু একজন পেস বোলার না যে লাস্টের দিকে তার ২-৪টা ওভার রেখে দিতে হবে। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ সাইফ হাসানকে নিয়েও এই কাজটা করেছিলেন আফগানিস্তানের বিপক্ষে। কেননা সাইফ হাসান একজন স্পিনার, তিনি যদি মেহেদী মিরাজের চেয়ে ভালো করে ফেলেন সেক্ষেত্রে ক্যাপ্টেনের বোলিংটা নিয়েও প্রশ্ন তোলার জায়গা রয়েছে। সেক্ষেত্রে মিরাজ প্রত্যেকটা বার এসেছেন উইকেট সংগ্রহ করতে, এই পিচেও মিরাজ কিন্তু মাত্র একটি উইকেট সংগ্রহ করেছেন এবং রিশাদ সাইফদের বোলিং না দেওয়ার ব্যাপারটা কিন্তু অনেকেই ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন। আশা করি মেহেদী হাসান মিরাজ সেই জায়গা থেকে নিজেকে কন্ট্রোল করে একটা পজিটিভ মেন্টালিটি নিয়ে ক্যাপ্টেন্সিটা করবেন। তবে মিরপুরের এরকমের কন্ডিশনে ম্যাচ খেলাটা দর্শক বিমুখ হবে, কেননা এরকমের ম্যাচ দেখতে বর্তমান আধুনিক ক্রিকেটে দর্শকরা আগ্রহী নয়। সেই বিষয়টাও বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আসলে চিন্তায় রাখতে হবে। আশা করি পরবর্তীতে আমরা ভালো পিচ দেখতে পারবো এবং এই ম্যাচে জয় নিয়ে এই সব পিচে খেলা নিয়ে আপনার কি মতামত, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।